আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি সাটুরিয়া বাজারের গোবিন্দ ঘোষের যে খাজা, মাঠা এবং গজার দোকান আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়া বাজারে গোবিন্দ ঘোষের খাজা, মাটা, সন্দেশ এবং গজার দোকান। প্রিয় দর্শক, এখন আমি যে গোবিন্দ ঘোষ রয়েছে তার সাথে আমি কথা বলবো। দাদা, কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
বিশ বছর।
বিশ বছর।
হুম।
আপনি যে সাটুরিয়া যে এই যে এখানে দোকান করতেছেন, এখানে কত বছর যাবত করতেছেন?
এই জায়গায় বিশ বছর।
এই জায়গায় বিশ বছর। আচ্ছা দাদা, আপনি যে যে মাঠা তৈরি করেন, এটা কি দিয়ে তৈরি করেন দাদা?
এটা দুধের থেকে তৈরি হয়।
দুধ থেকে এটা তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে সন্দেশ,
এটা হলো ছানাতে বানানো।
এটা ছানাতে বানানো না?
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আপনার এই যে এটার নাম কি দাদা?
এটা গজা, রোজ
গজা। গজা গজা রস গজা না?
রোজ গজা বলে এটা। হ্যাঁ, ময়দাতে বানানো।
ময়দা দিয়ে বানানো হয়, ময়দা এবং চিনি না?
হ্যাঁ
আপনার যে এখানে যে এই যে এই এটার নাম তো খাজা, তাই না? এই খাজা কত টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, খাজা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরপরে মাটা আশি টাকা কেজি।
মাটা হলো আশি টাকা কেজি কিলো। হুম।
আচ্ছা, এরপরে সন্দেশ দুশো বিশ টাকা কেজি।
সন্ধ্যে দুশো বিশ টাকা কেজি,
এরপরে আপনার এই যে গজা
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। তো আপনার বাসা কোথায় দাদা?
দরগ্রাম, এই শিমুলিয়া।
দরগ্রাম শিমুলিয়া না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি যে ব্যবসা করতেছেন, এই ব্যবসা বাণিজ্য, দাদা আপনি যে ব্যবসা করতেছেন, এই ব্যবসা করে কি আপনার সংসার চলে?
উত্তর শিমুলিয়া। চলে মোটামুটি।
মোটামুটি চলে না? আচ্ছা, ভালোভাবে চললেই হয়, এই কামনাই করি। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আপনার প্রতি শুভকামনা রইল। তো দাদা ভালো থাকেন দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন।